আশিতম বর্ষে পদার্পণ করল হিলির ঐতিহ্যবাহী যজ্ঞতলা দুর্গাপুজো। থিম শঙ্খ মন্দির। চলছে জোর কদমে প্রস্তুতি। ভারত বাংলাদেশ সীমান্তের হিলিতে দুর্গাপুজো একটি বিশেষ উৎসবের রূপ নেয়, যেখানে দুই বাংলার মানুষজন, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীরা এই অঞ্চলটিকে একটি মিলন মেলার কেন্দ্রবিন্দুতে পরিণত করে, যা ধর্মীয় এবং সামাজিক বন্ধনকে আরও অনেক বেশি দৃঢ় করে। আর এই দক্ষিণ দিনাজপুর জেলারই হিলির অন্যতম ঐতিহ্যবাহী প্রাচীন দুর্গাপূজা যজ্ঞতলা পুজো কমিটির আয়োজিত দুর্গোৎসব এবছর আশিতম বর্ষে পদার্পণ করল। অবিভক্ত ভারতবর্ষে শুরু হওয়া এই পুজো আজও সমান জনপ্রিয়তা এবং শ্রদ্ধা ধরে রেখেছে। পুজোর দিন ক্রমেই এগিয়ে আসতেই প্রস্তুতি চলছে রীতিমতো পুরোদমে। যজ্ঞতলার পুজো শুধুমাত্র হিলি বা জেলার গণ্ডিতেই সীমাবদ্ধ নয়, বরং তার পরিচিতি ছড়িয়ে রয়েছে রাজ্যের বাইরেও। প্রত্যেক বছরের ন্যায় এবছরও পুজোর দিনগুলিতে স্থানীয় মানুষ থেকে শুরু করে বাইরের দর্শনার্থীদের ভিড় উপচে পড়বে বলে আশাবাদী আয়োজকরা। এবছরের পুজোর বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে থিম ভিত্তিক মণ্ডপ, যার আদল নেওয়া হয়েছে প্রাচীন শঙ্খ মন্দির থেকে। সেই অনুযায়ী তৈরি হচ্ছে মণ্ডপের গঠন এবং অলঙ্করণ। প্রতিমাতে থাকবে সাবেকি ধাঁচ, যা এক ঐতিহাসিক রূপকে ফুটিয়ে তুলবে। মণ্ডপ এবং প্রতিমার সঙ্গে সামঞ্জস্য রেখে থাকছে আধুনিক আলোকসজ্জা এবং অনন্য প্রযুক্তি নির্ভর আয়োজন। যজ্ঞতলা পুজো কমিটির সম্পাদক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে বহু মানুষের আবেগ ও স্মৃতি। আশি বছরে পদার্পণ আমাদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। তাই এবারের থিম, প্রতিমা, আলো এবং নিরাপত্তা সবইতেই থাকছে বিশেষ পরিকল্পনা এবং যত্ন। দর্শনার্থীরা নিশ্চয়ই এবারের আয়োজন দারুণভাবে উপভোগ করবেন। Bureau report, Hili News Bangla.